কাউকে অনেক ভালোবেসে যাচ্ছেন কিন্তু ভালোবাসা পাচ্ছেন না, অথবা একতরফা ভালোবাসায় আটকে আছেন? হ্যাঁ, তবে আপনাকেই বলছি, প্রিয় মানুষটির মনে যত ভালোবাসা লুকানো থাকুক না কেন, কেউ ভালোবাসা না দিতে চাইলে কখনোই তা জোর করে আদায় করা যায় না। আবার এটা গোলামি খেটে পাওয়ারও বস্তু নয়, কারণ ভালোবাসা জিনিসটাই তো আসে মন থেকে, সেটা কারো উপর প্রভাব খাটে না। শুনেছি মানুষের মন বোলাতে পারে সেকেন্ডের ব্যবধানে, আর যে মানুষের কাছ থেকে ভালোবাসা প্রত্যাশা করেন সে নিজেও তার মনের উপর আধিপত্য হতে পারে না। মাঝে মাঝে নিজেকেও বুঝতে পারা যায় না আসলে তার মন কি চায়। ভালোবাসতে কোনো ইকুয়ালিটি নেই। যতই চেষ্টা করুন, যতই ভালোবাসুন, যত ভালো থাকার জন্য যতই স্যাক্রিফাইস করুন না কেন, আপনি তাকে শতভাগ ভালোবেসেও তার থেকে বিন্দুমাত্র ভালোবাসা আশা করতে পারেন না। কারণ অনেক সময় দেখা যায় কেউ ভালো না বাসলেও অনেক ভালোবাসা পেয়ে যায়, আবার কেউ খুব বেশি ভালোবাসলেও ভালোবাসা পায় না। তাই ভালোবাসার বিনিময়ে ভালোবাসা প্রত্যাশা করাটা বোকামি। আমি জানি ভালোবেসে ভালোবাসা না পাওয়া খুব কষ্টের। অনেক সময় ভালোবাসা প্রমাণ করতে অথবা এর গভীরতা বুঝতে আমরা কত কিনা করি, কত কিছু শিখি, নিজেকে বদলিয়ে ফেলি। এমন কেউ কেউ আছে আবার নিজের জীবনটাকেও দিয়ে দেয়, কিন্তু জোর করে ভালোবাসা পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া যায়, কিছু বেশি হলে একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো সহানুভূতি। আজ যাকে আপনি সারাক্ষণ ভালোবাসি ভালোবাসি বলে যাচ্ছেন, সে হয়তো সিম্প্যাথি, ভয়ডর, টাইম পাসে কনফিউশনই রয়ে গেছে। এখন আপনার মতে ভালোবাসাটা না পেলে করণীয়টা কি? তার সামনে গিয়ে ভালোবাসি ভালোবাসি বলে চিৎকার করবেন? এটা ওটা গিফট করে ইমপ্রেস করার চেষ্টা করবেন? না, একদম না। মাঝে মাঝে ভালোবাসা সম্মানের খাতিরেও ভালোবাসার কথা বা ফিলিংসগুলো কিছুটা গোপন রাখতে হয়। তা না হলে প্রিয় মানুষটি বিরক্ত হয়ে যায় আর আপনার ভালোবাসা সস্তা হয়ে যায়। এখন বাজারে তো এই জিনিসটাই বেশি চলে, জিনিসটা দুর্লভ। সস্তা জিনিস কি বাজারে চলে? সবসময় ভালোবাসি ভালোবাসি বললেও ভালোবাসা কথাটার মর্ম কই যাবে? আমি অনেক ভালোবাসি, তুমি ভালোবাসো না কেন? প্লিজ একটু ভালোবাসো। এসব বলে নিজেকে একটু ভিখারির মতো মনে হয় না? আচ্ছা, ভিখারিকে কেউ ভালোবাসা দান করে নাকি সহানুভূতির জায়গা থেকে সাহায্য করে?
লোকে বলে ভালোবাসা নাকি রূপকথা গল্পের মতো অনুভূতি দেয়, আর সেই জায়গায় ভিখারির অনুভূতি কেমন যেন বেমানান না? তাই এখন এসব বাদ দিয়ে আপনাকে একটাই অনুরোধ করব, kill expecting from other side. নিজের সম্মান নিজে বুঝতে শিখুন। ভালোবাসুন তাকে যে আপনাকে ভালোবাসে। আর আসলে কি আপনার জীবনে এমন কেউ আছে যাকে পেয়ে আপনি সত্যি সুখী? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।